জীবন কখন কোথায় মোড় নেয় তা কে বলতে পারে? বাকবদলের পালায় হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনারই আবির্ভাব বেশি। গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের মৃত্যুতে তেমনই এক কঠিন বাস্তবতাকে মেনে নিতে হলো দেশের ক্রীড়াঙ্গনকে। চিরচেনা পথ, চিরপ্রাঙ্গণ, প্রিয় মুখ, সবই পড়ে আছে, শুধু নেই একজন জিয়া। চিরচেনা সে প্রাঙ্গণে ফিরে যাওয়ার প্রাণোচ্ছলতা নেই তার। দেশের অন্যতম সেরা দাবাড়ুর মৃত্যু নাড়িয়ে দিয়েছে সর্বস্তরের মানুষের মনকে। তাই তো প্রিয় দাবাড়ুকে শেষ বিদায় জানাতে জাতীয় ক্রীড়া পরিষদের পুরনো ভবনের সামনে ভিড় সহকর্মী সতীর্থের। শনিবার বেলা 11:30টায় মরহুমের নামাজে জানাজা সম্পন্ন হয় ক্রীড়া পরিষদে। স্মৃতিচারণ আর ভালোবাসায় সিক্ত হয়েই শেষ হল জিয়ার অন্তিম যাত্রা।
তো জীবনটা উনি ছোট করে ফেললো, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করে, আপনারা সবাই দোয়া করবেন। উনি সারা জীবন ধারাবাহিকভাবে এটার উৎকর্ষ সাধনের চেষ্টা করছে।
দাবা পরিবারের জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল, বিশেষ করে আমাদের শুধু বাংলাদেশের দাবা নয়, আন্তর্জাতিক দাবাতেও তার একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে।
জাতীয়ভাবে এটা অপূরণীয় ক্ষতি, কারণ বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে কিন্তু দাবার গ্র্যান্ডমাস্টাররা কিন্তু ফার্স্ট লাল সবুজের পতাকা বিশ্ব মানচিত্রে কিন্তু স্থাপন করেছিল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
জানাজা শেষে জিয়ার মরদেহ নিয়ে যাওয়া হয় মোহাম্মদপুরের তাজমহল রোডের নিজ বাড়িতে। সেখানে বাদ জোহর সম্পন্ন হয় তার দাফন। পারিবারিক কবরস্থানে বাবার কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত করা হয় দেশের দ্বিতীয় গ্র্যান্ডমাস্টারকে। জিয়ার মতো একজন দাবাড়ুর অকাল প্রয়াণ দেশের ক্রীড়াঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতির। দাবার উন্নয়নে তার করা বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নে উদ্যোগী হওয়ার আশ্বাস ফেডারেশনের।
ওনার পরিবারের অর্থনৈতিক যে সমস্যাগুলো আছে, এই সমস্যার পাশে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন থাকবে। দাবা ফেডারেশনের সাথে আমরা সম্মিলিতভাবে একসাথে চেষ্টা করে কাজ করব।
সে অনেকগুলো আমাদেরকে প্রকল্প দিয়েছে, এভাবে করলে আমাদের দাবাটা এগিয়ে যাবে। আমাদের বাচ্চাদেরকে নিয়ে খেলার জন্য অনেকজনের সাথে, তার মধ্যে জিয়া অন্যতম।
ওনার পরিবারের জন্য একটা ফান্ড আমরা যদি রেজ করে আমরা দিতে পারি, তাহলে পরিবারটাও ঠিক হয়ে যাবে। আর হচ্ছে ওনার ছেলেকেও আমরা নার্সিং করে আস্তে আস্তে আবার গ্র্যান্ড মাস্টার নিতে পারি কিনা আমরা চেষ্টা করব।
শুক্রবার সন্ধ্যায় জাতীয় দাবা চলাকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন জিয়াউর রহমান। পরে রাজধানীর একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। তার মৃত্যুতে 3 দিনের শোক ঘোষণা করেছে দাবা ফেডারেশন। যেই দাবাই ছিল জীবনের সব, সেই দাবার কোর্টেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। জাতীয় চ্যাম্পিয়নশিপের সেই কোর্টে হয়তো ঘোড়া সৈন্য সবই পড়ে আছে একই রকমভাবে, কিন্তু বুদ্ধির খেলায় ভাগ্যের কাছে হেরে যেতে হলো জিয়াকে। তার অকাল প্রয়াণ যে দেশের ক্রীড়াঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতির। জিয়া শুধু এখন বেঁচে থাকবেন তার কর্মের মধ্য দিয়ে এবং ক্রীড়াপ্রেমীদের স্মৃতিতে। তাজিম খন্দকার, সময় সংবাদ, ঢাকা।